জায়গা থেকে আমরা 11টা বাইককে আমরা ডিটেন করেছি।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদের জন্য রয়েছে একটি গুরুত্বপূর্ণ খবর। বেলডাঙ্গা পৌর এলাকায় বাইকের দৌরাত্ম্য কমাতে এবার অভিনব উদ্যোগ গ্রহণ করেছে বেলডাঙ্গা পুলিশ প্রশাসন। এ বিষয়ে আসছি বিস্তারিত খবরে।
বেলডাঙ্গা পৌর এলাকায় বাইকের দৌরাত্ম্য দিন দিন বেড়েই চলছিল। উচ্চমাত্রার শব্দ এবং বেপরোয়া গতির কারণে সাধারণ মানুষ প্রতিনিয়ত সমস্যায় পড়ছিলেন। এই সমস্যার সমাধানের জন্য বেলডাঙ্গা পুলিশ প্রশাসন এবার কঠোরভাবে অভিযান চালিয়ে ১১টি বাইককে আটক করেছে। আজ এ বিষয়ে সাংবাদিক সম্মেলনে এসডিপিও উত্তম গড়াই জানান, প্রথম ধাপে ১১টি বাইক আটক করা হয়েছে। এই বাইকগুলি সাইলেন্সারের মডিফাই করা ছিল, যার ফলে উচ্চমাত্রার শব্দ সৃষ্টি হচ্ছিল।
কালকে আমরা বেলডাঙ্গা যে মিউনিসিপ্যালিটির বিভিন্ন জায়গা থেকে আমরা অনেকগুলো বাইককে ডিটেন করেছি। বেসিক্যালি কিছুদিন ধরে আমাদের কাছে অনেকগুলো কমপ্লেন আসছিলো পাবলিক এন্ড থেকে, বা যারা সচেতন নাগরিক সমাজ আছে তারাও কমপ্লেন করেছিল যে বেলডাঙ্গাতে বাইকের দৌরাত্ম্য। সেখানে দেখা গেছিলো সাইলেন্সার যে পাইপ থাকে সে পাইপটা খুলে দিয়ে বিকট একটা আওয়াজ হচ্ছিলো, সেই আওয়াজ করে তারা বাইক নিয়ে দ্রুতগতিতে টাউনের মধ্যে ঘোরাঘুরি করছিল। তো এবং রিসেন্টলি আপনারা দেখেছেন যে কিছু ইনসিডেন্টও হয়েছে, ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হয়েছে, তাতে পথ চলতি সাধারণ মানুষ তারা সাফার করেছে। তো আমরা কালকে পাঁচরা মোড়, ছাপাখানা মোড়, আরও মিউনিসিপ্যালিটির বিভিন্ন জায়গা থেকে আমরা 11টা বাইককে আমরা ডিটেন করেছি,
এসডিপিও আরও জানান, আটককৃত বাইকগুলি সাইলেন্সার বাজেয়াপ্ত করা হয়েছে এবং প্রথম দফায় আরোহীদের সতর্ক করে ছেড়ে দেওয়া হয়েছে। তবে ভবিষ্যতে এমন ঘটনা ঘটলে আর কোনো সতর্কতা নয়, সরাসরি আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
যাদের হচ্ছে সাইলেন্সারে মডিফাইড সাইলেন্সার ছিল, সেগুলোকে নিয়ে আসা হয়েছে থানায়, তাদেরকে প্রত্যেককে ডাকা হয়েছে। আজকে আমরা বিশেষত ওয়ার্নিং হিসাবে সেই মডিফাইড যে সাইলেন্সার আছে সেগুলো খোলানো হবে এবং কোম্পানির যে অরিজিনাল সাইলেন্সার যেটা বাইক পারচেস সময় প্রোভাইড করে সেটা তাদেরকে লাগানো হবে। এটা আজকে ওয়ার্নিং দেওয়া হচ্ছে। নেক্সট টাইম থেকে যারা এরকম বিভিন্ন রকম মডিফাইড সাইলেন্সার বা ট্রাফিক আইন ব্রেক করবে তাদের এগেনস্টে as per motor vehicle acts তাদের এগেনস্টে প্রসিকিউশন করা হবে এবং দরকার হলে সে বাইকগুলো আমরা জব্দ করব। আপনারা দেখেছেন বিভিন্ন সময় বেলডাঙ্গাতে এত বাইকের দৌরাত্ম্য দেখা যায়, বা টাউনের মধ্যে আমাদের রাস্তার যে পরিধি সেগুলো অনেক ছোটো রাস্তা, কনজেস্টেড রোড, সেগুলোতে দ্রুত গতিতে যদি বাইক যায়, হাই এন্ড পিক আপের বাইক, বিশেষত 350 সিসি বা তারও বেশি বাইকের মানে বেশি সিসির বাইক নিয়ে ঘোরাফেরা করে, যেটা আমাদের এই মিউনিসিপ্যালিটি রোডের জন্য একদমই উপযুক্ত নয়। তো আমরা যেটা এরপর থেকে আমরা কন্টিনিউ আমাদের বিভিন্ন জায়গাতে সারপ্রাইজ নাকা চলবে এবং সেখানে যদি দেখা যায় যে এইরকম মডিফাইড বাইক বা দ্রুত গতিতে যদি কেউ বাইক চালাচ্ছে, ট্রাফিক আইন লঙ্ঘন করছে, হেলমেট ব্যবহার করছে না, তাদের এগেনস্টে আমরা আইনত ব্যবস্থা নেব। আর এটা শুধুমাত্র বেলডাঙ্গা মিউনিসিপ্যালিটি নয়, বেলডাঙ্গা থানার যতগুলো জায়গা, ইভেন এনএইচ থেকে শুরু করে স্টেট হাইওয়ে, সমস্ত জায়গাতে আমাদের কড়া নজরদারি চলছে।
তিনি আরও উল্লেখ করেন, বর্তমানে বেলডাঙ্গা শহর এলাকায় অত্যাধুনিক এআই প্রযুক্তিযুক্ত ক্যামেরা লাগানো হয়েছে। এই ক্যামেরাগুলির সাহায্যে উচ্চ গতিতে যাওয়া বাইকগুলিকে অতি সহজেই শনাক্ত করে তাদের মালিককে চিহ্নিত করা যাবে এবং তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। তাই বাইক আরোহীদের উদ্দেশ্যে পুলিশ প্রশাসনের তরফ থেকে স্পষ্ট বার্তা, হয় নিজেদের শুধরে নিন, নয়তো কঠিন পরিণতির জন্য প্রস্তুত থাকুন।
আরেকটা আপনাদের ইনফরমেশান দিয়ে রাখি, আমাদের পুরো Beldanga municipality high end camera, যেগুলো এনপিআর ক্যামেরা বলে, বেসিক্যালি যেগুলো নাম্বার প্লেট ডিটেকশন করা যায়, সেই ক্যামেরা আমাদের কিন্তু বিভিন্ন জায়গাতে ইনস্টলেশন অলরেডি হয়ে গেছে। সেই ক্যামেরার মাধ্যমে কোন বাইক, সেই বাইক কার নামে রেজিস্ট্রেশন আছে সেটাও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। এরপর থেকে আমরা যেমন কলকাতা পুলিশ যেভাবে তারা বাইককে প্রসিকিউট করে, তারা কিন্তু কাউ বাইক ধরে প্রসিকিউশন করে না। আপনি ট্রাফিক আইন লঙ্ঘন করলে অটোমেটিক্যালি আপনার ফোনে যে নাম্বারটি আপনার বাইকের সাথে রেজিস্ট্রেশন আছে সেই বাইকে মেসেজ চলে যাবে। আমরাও কিন্তু আস্তে আস্তে এই আরও অ্যাডভান্স প্রযুক্তির সাহায্য নিয়ে আমরা কিন্তু সেদিকে যাব। তাই আমি একটাই কথা বলতে চাই, আপনারা সবাই বেলডাঙ্গার যারা মিডিয়া আছেন, মিডিয়া পার্সোনালদের মাধ্যমে এটাই বলতে চান যে যারা বেলডাঙ্গাতে আছেন তারা বাইক ব্যবহার করুন, কিন্তু সচেতনভাবে বাইক চালান, যাতে আপনার বাইকের জন্য অন্যের কারো কোনো ক্ষতি না হয়। 2 নম্বর, বাড়ির বাবা মাদের কাছে একটাই রিকোয়েস্ট করব যে মাইনর এজে, মানে 18 ইয়ার্সের নিচে কোনো নাবালককে বাইক দেবেন না, যাতে কোনো দুর্ঘটনা না ঘটে। আর মদ্যপ অবস্থায় কোনোভাবে বাইক চালাবেন না।
এ বিষয়ে একজন সচেতন নাগরিক তথা একজন বাইক আরোহী পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন।
পুলিশের এই যে উদ্যোগ, কি বলবেন?
হ্যাঁ,
পুলিশের এই যে
পুলিশের এই যে কাজটা করছে কি কি ঠিক
খুব ভালো কাজ করছে, আমি বলবো খুব ভালো।
ভালো কাজ?
এটা পুলিশ খুব ভালো কাজ করেছে।
মানে কি ধরনের বাইক চলে সব রাস্তায়?
তারা যে যেমন পায়, এখনকার ছেলেপিলে এখন যা হয়, উল্টো পাল্টা গাড়ি যারা যারা ভালো মানুষ তারাই ধরা পড়ে। হ্যাঁ,
মানে রাস্তায় তো আওয়াজ করে চালায়, সাধারণ মানুষের তো ক্ষতি হয়।
হতে হওয়ার জন্যই তো ওনারা শাসক ইয়ে করছে, ওটা যাতে না হয়, এটা এরকম করার জন্য সব নিয়ে আসা করা হয়েছে যেগুলো
স্টেপটা নিচ্ছে।
এটা এটা কি পুলিশ ভালো উদ্যোগ কাজ করছে?
করে খুব সুন্দর ভালো কাজ করছে এটা।
বেলডাঙ্গা পুলিশ প্রশাসনের এই উদ্যোগ বাইকের দৌরাত্ম্য কমাতে সফল হবে বলে আশা করা যায়। এখনকার মতো এই পর্যন্ত। পরবর্তী খবরের জন্য দেখতে থাকুন Bartabahi News.